আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, যেগুলো হচ্ছে জমজম সুইস লোনের ওয়ান পিস প্লাস হচ্ছে মালহার লাক্সারির হচ্ছে ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। তো যারা হচ্ছে পাননি দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। দেখেন এখানে অনেক কালার আছে, তবে হচ্ছে কোয়ান্টিটি কিন্তু হচ্ছে বেশি না। তো যারা যারা হচ্ছে দ্রুতভাবে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন আজকের এই হচ্ছে ওয়ান পিস কালেকশনগুলো, এবং সাথে ওড়নাগুলো আছে। তো ওড়না কিন্তু একদমই হচ্ছে অল্প কিছু আসছে, তাই ওড়নাগুলো আজকে খুলে দেখাবো না। যারা ভিডিও কল দেবেন ইনশাল্লাহ আপনারাই হচ্ছে এই ওড়নাগুলো প্রত্যেকটা কালার দেখে দেন হচ্ছে নিতে পারবেন। তো ওয়ান পিসের মধ্যে আমরা কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে ডিজিটাল ওয়ান পিসের যে কালারগুলো আছে আমরা আপনাদেরকে জাস্ট কয়েকটা প্রোডাক্ট খুলে একটা হচ্ছে ধারণা দিয়ে দিচ্ছি যে এরকম আপনার হচ্ছে লং কিংবা হচ্ছে বডিগুলো দেখেন, যেগুলো কিন্তু একদমই লং বডির হচ্ছে প্রোডাক্ট, যেগুলো 3 পিসের ওয়ান পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা 3 পিসের ওয়ান পিস, যেটা লং পাবেন 48 ইঞ্চি, ছাড়ের বহর হচ্ছে 40 40 80, এক্সট্রা স্লিপ। এবং এই যে দেখেন ভিতরে খুবই চমৎকার, এটার ভিতরে কিন্তু হচ্ছে আপনার কাতান করা, খুবই নিখুঁত ফিনিশিং। অনেকে বলে ভাই সুতা উঠে যাবে এই সেই, কোনো মানে হচ্ছে চিন্তা ভাবনা বা টেনশনের কিছু নেই। এবং ভিতরে দেখেন এই যে আড়ি সুতা দিয়ে কিন্তু কাজ করা। তো এখানে হচ্ছে অনেক ধরনের কালার, অনেক ধরনের কালার এবং অনেক ধরনের ডিজাইন পাবেন। এই যে নিচে হচ্ছে স্লিপের কাপড়টা। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এখানে অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক। প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার, যেটা হচ্ছে ক্যামেরার চাইতে আপনারা সামনাসামনি দেখলে অনেক বেশি হচ্ছে খুশি থাকবেন। যেগুলো 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেটার মধ্যে 1% বা হচ্ছে 0.5% কাপড় কিন্তু হচ্ছে মিক্সড নেই, যেটা 100% হচ্ছে কটন, যেটা 100-তে 100% কটন ফেব্রিক্স। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 300 টাকা, অনলি 300 টাকা সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে, আপনার ইনবক্সে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবেন। কালারগুলো খুবই চমৎকার, যেটা সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। একবার নেবেন পাঁচবার খুঁজবেন, এরকম একটা প্রোডাক্ট কিন্তু kazi Bazar আপনাদেরকে অলওয়েজ হচ্ছে দিয়ে যায় এবং ইনশাল্লাহ দিয়ে যাবে। কালারগুলো খুবই চমৎকার, যেটা সামনাসামনি আপনারা যখন দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রত্যেকটা কালারই খুবই জোস এবং হচ্ছে ইউনিক। তো এগুলো কিন্তু আপনারা ভিডিও কল দিলে হচ্ছে কালারগুলো দেখে নিতে পারবেন, কারণ এখানে অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালার থাকে, সবগুলো কালার আমাদের হচ্ছে ভিডিওতে খুলে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি সম্ভব হয় অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ভিডিও কল দিলে দেখে নিলে আপনার যেটা যেটা ভালো লাগে আপনার পছন্দ মতো কিন্তু আপনার কালার হচ্ছে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই দেখেন কি পরিমাণে যে চমৎকার, যেটা সামনাসামনি ইনশাল্লাহ দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো এক একটা প্রোডাক্ট এবং প্রাইসটা থাকছে একদম রিজনেবল একটা প্রাইস।
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, যেটা প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র হচ্ছে 300 টাকা। আপনারা জানেন এগুলো হচ্ছে একটা থ্রি পিস 1200-1400 টাকার নিচে কিন্তু নাই। জমজম সুইস লোনের যে থ্রি পিসটা, এটা কিন্তু হচ্ছে যেটা মিনিমাম প্রাইস, সর্বনিম্ন হচ্ছে আপনার যদি নিতে যান মিনিমাম 1000-1200 টাকা লাগে। বাট ওই ওয়ান পিসটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র 300 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে একটা হচ্ছে প্রাইস এবং হচ্ছে কালেকশন। এগুলো কিন্তু আপনি হচ্ছে লোকাল মার্কেটে যান, যেখানেই যান, এই ওয়ান পিসগুলো কিন্তু পাবেন না। আপনারা রেডিমেড ওয়ান পিস পাবেন অথবা হচ্ছে অন্যান্য কোয়ালিটির ওয়ান পিসগুলো পাবেন, বাট এগুলো হচ্ছে একদম থ্রি পিসের ওয়ান পিস। তো এগুলো হচ্ছে একদম <clears throat> যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট পারচেস করে তারাই কিন্তু আপনাদেরকে দিতে পারবে একদম রিজনেবল প্রাইস এবং হচ্ছে কোয়ালিটির দিক থেকে ইনশাল্লাহ একদম বেস্ট কোয়ালিটিগুলো আপনারা আমাদের এখান থেকে পাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। মাত্র 300 টাকায় আজকে ডিজিটাল ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু সবাই পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট। আমি বলবো হচ্ছে যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিতে পারবেন। তবে স্ক্রিনশট দেওয়ার পরে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে না, কালার থাকে না, শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিও কল করে দেখে নিতে হবে। যারা হোলসেল নেবেন অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু স্ক্রিনশট দিলে প্রোডাক্টগুলো পাবেন না। দেখা যায় আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু দু একজন স্ক্রিনশট দেয় বা অনেকে বলে ভাই যেগুলো দেখাইছেন খুলে আমাকে ওই কটা প্রোডাক্ট দিয়ে দেন। তো দেখা যায় একজনের বেলায় হচ্ছে সবগুলো শেষ হয়ে যায়, বাট এর বাইরে কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন থেকে যায়। আপনারা কিন্তু ওই ডিজাইন কালারগুলো দেখে নিতে চাইলে অবশ্যই আপনাকে ভিডিও কল দিতে হবে, তাহলে আপনারা ওই কালার ডিজাইনগুলো দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে কাপড় কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো। আপনারা সামনাসামনি যখন হাতে পাবেন দেখবেন তখন বুঝতে পারবেন। এবং ফুল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এবং আপনি চাইলে প্রোডাক্টগুলো মানে হাতে নেবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। যদি ভালো না লাগে ইনশাল্লাহ রিটার্ন করে দিবেন। তবে আমরা এটা বলতে পারি আল্লাহর রহমতে এখন পর্যন্ত যারাই আমাদের প্রোডাক্ট নিচ্ছে সে কিন্তু রেগুলার কাস্টমার হচ্ছে। তো আপনিও হতে পারেন আমাদের রেগুলার কাস্টমার। আপনি কিন্তু প্রোডাক্টগুলো দেখে চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই হোম ডেলিভারি নেবেন এবং প্রোডাক্ট দেখে চেক করে নেবেন। যদি আপনি টাকা হিসেবে প্রোডাক্ট কোয়ালিটি ঠিক না থাকে অবশ্যই আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, যেটা সামনাসামনি দেখলে হচ্ছে অনেক বেশি ভালো লাগবে। হয়তো ক্যামেরায় সম্পূর্ণ বোঝা যায় না, কিছু কিছু কালার বোঝা যায়, কিছু কিছু বোঝা যায় না, বাট আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন কিন্তু সবগুলো কালার আপনারা দেখে বুঝে দেন হচ্ছে নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে জোস, সামনাসামনি যখন দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন।
তো এগুলো ছিল হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা জমজম সুইস লোনের। এরপর আমরা কিছু কাজ করা ওয়ান পিস দেখাবো, যেগুলো প্রাইস থাকবে অনলি 350 টাকা। এটা হচ্ছে আপনার খুচরা প্রাইস, পাইকারি অবশ্যই আলাদা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্সের যে থ্রি পিসগুলো, ওইগুলোর হচ্ছে ম্যাক্সিমাম ওয়ান পিস। এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, যেটা লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80, এক্সট্রা স্লিপ। প্রাইস থাকবে অনলি 350 টাকা। এবং কাজের ফিনিশিংটা খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু হচ্ছে কাজগুলো করা। যারা হোলসেল নেবেন অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের প্রাইসটা কিন্তু অবশ্যই আলাদা থাকবে। তো যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইসে 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আজকে kazi Bazar আপনাদেরকে দিচ্ছে। শুধু আজকে না, আমরা হচ্ছে অলওয়েজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি একদম একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এবং প্রাইসটাও কিন্তু হচ্ছে লোকাল মার্কেটের চাইতে একদমই হচ্ছে 30 থেকে 40% কমে। তো আপনারা যদি এখনও হচ্ছে অর্ডার করে না থাকেন, আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো কাজ করা ওয়ান পিসগুলো কিন্তু স্ক্রিনশটও দিতে পারবেন, কারণ এই কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে এগুলোর মধ্যে আরও কালার আছে, সেগুলো দেখে নিতে চাইলে অবশ্যই আপনাকে ভিডিও কল করে দেখে নিতে হবে। খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।